হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত মজার একটি গল্প নিয়ে। তো আজকের গল্পটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে, কেউ ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ তোতা পাখিদের বাড়ির সবাই বাইরে বসে আছে। তো চলো দেখে নেওয়া যাক কি হয় আজকে গল্পটিতে।
মা, কাল তো রাখি, রাখি তো কিনতে যেতে হবে বাজারে।
হ্যাঁ বৌমা, বিকালে তাহলে সাহেবকে নিয়ে চলে যাও, যে কটা রাখি লাগবে দেখে পছন্দ করে কিনে নিয়ে এসো। আর কাল সকালবেলা সাহেবকে পাঠিয়ে মিষ্টিটা আনিয়ে নেব।
মা, আমিও যাব, আমি বৌদি আর ছোটদা আমরা তিনজনে যাব রাখি কিনতে।
তুই গেলে তোতা আর পাখি বাবার বায়না করবে, তখন ওদের নিয়ে গিয়ে সামলাতে পারবি তো? ওদের সামলাবি না রাখি পছন্দ করে কিনবি? তার থেকে তুই বরং বাচ্চাদের সাথে বাড়িতে থাক, বৌমার সাহেব গিয়ে রাখিগুলো কিনে নিয়ে আসুক।
হ্যাঁ দিয়া, তুমি বরং বাড়িতেই থাকো তোতা পাখির সঙ্গে। ওদেরকে বাজারে নিয়ে গেলে জানো তো হাজারটা বায়না করে, বিশেষ করে পাখি, ওকে নিয়ে তো কোথাও যাওয়াই যায় না, মাথাটা খারাপ করে দেয়, এটা নেবো সেটা নেবো শুধু বায়না করে। ওকে নিয়ে গেলে না একটা রাখিও ভালো করে দেখে কিনতে পারবো না, ও অন্য জিনিস কিনতেই ব্যস্ত হয়ে যাবে। তুমি বরং ওদের সঙ্গে বাড়িতে থাকো, আমি আর ভাই গিয়ে রাখিগুলো কিনে নিয়ে আসি।
এই পাখি, মা পিসিমণি আমি এত কি নিয়ে কথা বলছি রে?
কি জানি রে দিদিভাই, কিছুই তো শুনতে পাচ্ছি না। দাঁড়া চুপ কর, আমি এখন একটু শুনি কান পেতে কি বলছে।
বৌমা, যাবেই যখন রাখি কিনতে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, সন্ধ্যের আগে বাড়ি ফিরে এসো।
হ্যাঁ মা যাবো, কিন্তু ভাই কোথায়? তাকে তো অনেকক্ষণ বাড়িতে দেখিনি, সে কোথায় গেল? ওকে ছাড়া কি করে যাবো আমি একা একা?
ওই দিদিভাই, আমাদের লুকিয়ে লুকিয়ে মার কাকাই রাখি কিনতে যাওয়ার প্ল্যানিং করছে।
হ্যাঁ রে বুনু, চল চল আমরা গিয়ে মাকে বলি যে আমরাও যাবো রাখি কিনতে, চল।
আমরা যাব রাখি কিনতে।
দেখেছেন মা, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, ঠিক সময় মতো এসে দুই বোনে হাজির হয়ে গেছে। ওদেরকে নিয়ে রাখি কিনতে গেলে কি আর রাখি কেনা হবে?
কেন মাম্মা, আমাদের নিয়ে চলো না, আমরা একটু দুষ্টুমি করবো না, একটু বায়না করবো না, আমরা শুধু রাখি কিনবো।
হ্যাঁ তাহলেই হয়েছে। তুই তো ঠিক আছে আমার সব কথা শুনিস, কিন্তু বোন, ওকে তো একটা কথাও শোনাতে পারি না। ও তো দোকানে গেলেই ব্যাস এটা চাই সেটা চাই শুধু বায়না করে, ওকে নিয়ে আমার কোথাও যেতে ইচ্ছা করে না।
আরে ভাই, তুমি একদম সঠিক টাইমে রাখি নিয়ে চলে এসছো। ভাগ্যিস তোমার সঙ্গে দেখা হলো রাস্তায়, নইলে আমাকে আবার বৌদিকে নিয়ে এখন বাজারে যেতে হতো রাখি কিনতে। চলো চলো, তোমাকে নিয়ে যদি বাড়িতে যাই, বৌদি আর বাচ্চারা দেখে ভীষণ খুশি হয়ে যাবে। বাচ্চারাও তাদের পছন্দ মতো রাখি কিনতে পারবে।
হ্যাঁ বাবু, আপনাদের দয়াতেই তো আমাদের মতো গরিব মানুষরা বেঁচে আছে এখনো। আপনাদের মতো কিছু ভালো মানুষ আছে বলেই আমরা এখনো কিছু জিনিস বিক্রি করে নিজেদের পেটটা চালাতে পারি। আপনার আগে আরো দুজন আমাকে ডেকে বাড়িতে নিয়ে গেছিল, তারাও আমার কাছ থেকে অনেক রাখি কিনেছে। আপনাকেও অনেক ধন্যবাদ বাবু, আপনি আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছেন, নিশ্চয়ই আপনাদের বাড়িতেও অনেক রাখি কেনা হবে।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমাদের বাড়িতে অনেক রাখি কেনা হবে, তোমার অনেক রাখি বিক্রি হয়ে যাবে। চলো চলো, তবে একটু দামটা কম করে ধরো।
হ্যাঁ বাবু, চলুন চলুন। আর কত দূরে আপনার বাড়ি?
আরে এই তো আমার বাড়ি চলেই এসেছে, চলো চলো, আর একটু গেলেই আমার বাড়ি। ওই তো সামনেই আমার বাড়ি দেখা যাচ্ছে, চলো চলো, আর একটু গেলেই আমার বাড়ি। এই তো চলে এসেছি আমার বাড়িতে। বৌদি, মা, এই দেখো আমি কাকে ধরে নিয়ে এসেছি।
আরে আরে, ওরে আমি ওই দেখো, কাকাই কাকে নিয়ে এসেছে, একজন লোককে নিয়ে এসেছে। দেখো কত রাখি আছে, আমি রাখি কিনবো মামা।
বৌদি দেখো, এই লোকটার কাছে অনেক রাখি আছে, আর কোথাও যেতে হবে না রাখি কিনতে, বাড়ি থেকেই তোমরা পছন্দ মতো রাখি কিনতে পারবে।
আরে আরে বৌমা, দেখো সাহেব একটা রাখিওয়ালাকে ধরে নিয়ে এসছে। লোকটার কাছে তো অনেক ভালো ভালো রাখি আছে, আর তোমাদের কোথাও যেতে হবে না। দিদি ভাইরাও বাড়িতে বসেই পছন্দ মতো রাখি কিনতে পারবে। দেখো দেখো কত ধরনের রাখি আছে। দিদি ভাই, তোমরা পছন্দ করো রাখি।
ঠাম্মি, ও ঠাম্মি, দেখো কত রাখি, আমি অনেক রাখি কিনবো মামা।
হ্যাঁ ও কাকা, কি সুন্দর সুন্দর রাখি আছে লোকটার কাছে।
বৌদি বেশ ভালোই হলো, বাড়িতে বসেই সবার পছন্দ মতো রাখি কেনা হবে। তা দাদা, এই রাখিগুলো কত করে?
ও কাকু, ও কাকু, ওই গণেশ রাখিটার কত দাম গো?
আমার কাছে রাখি আপনারা অনেক কম দামে পাবেন, বেশি দাম না কোনো রাখিরই। এই যে গণেশ রাখিগুলো আছে এইদিকে মূর্তি, এইটা এই রাখিগুলো দশ টাকা করে, আর ওই গণেশ রাখিটা ওটা পনেরো টাকা, আর এই ময়ূর রাখিগুলো বারো টাকা করে, আর এইদিকে যে ময়ূর রাখিগুলো আছে সাদার মধ্যে, এগুলো দশ টাকা করে।
সত্যি মা, এই রাখিবেলা তো খুব বেশি দামও বলছে না, বেশ অল্পের মধ্যে এই ভালো ভালো রাখি নিয়ে এসছে। ভাই, তুমি এনাকে কোথা থেকে ধরে নিয়ে এলে?
আরে বৌদি, কাল তো রাখি, আমি তো জানি তোমাকে নিয়ে রাখি কিনতে যেতে হবে বিকালবেলায় আমাকে। তাই রাস্তায় গেছিলাম একটা বন্ধুর সঙ্গে দেখা করতে, সেখানে এই লোকটাকে দেখতে পেলাম রাখি বিক্রি করছিল লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে। তাই ভাবলাম বাড়িতেই ধরে নিয়ে আসি, তাহলে তোমরা সবাই পছন্দ মতো রাখি কিনতে পারবে, ওই জন্য ধরে বাড়িতে নিয়ে এলাম। দেখো দেখো কোন কোন রাখি নেবে, সবাই পছন্দ মতো রাখি নিয়ে নাও। খুব বেশি দামই নি বলে না, দামটা বেশ কমই বলছে, পছন্দ মতো সবাই রাখি নিয়ে নাও।
ও ঠাম্মি, আমি চারটে রাখি কিনবো। ও ঠাম্মি, আমার পাঁচটা রাখি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার পছন্দ মতো যতগুলো রাখি লাগবে নিয়ে নাও, কোনো অসুবিধা নেই।
আরে বাবা, মনে হচ্ছে সত্যি আজকে আমার অনেকগুলো রাখি একসঙ্গে বিক্রি হয়ে যাবে। এরা তো অনেক রাখি নেবে মনে হচ্ছে, বাচ্চাগুলোর রাখিগুলো বেশ পছন্দ হয়েছে। ভালোই হলো, এই বাড়িতেই আমার অনেকগুলো রাখি বিক্রি হয়ে যাবে, খুব বেশি বাড়িতে আমাকে আর ঘুরতে হবে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারবো। আরে ও দাদা, কি বলছেন আপনি বিড়বিড় করে? না না বাবু, সেরকম কিছু বলিনি, আপনারা নিন না, আপনাদের যে যে রাখি পছন্দ আপনারা নিন, তারপরে আমি একটু কমসম করে নিয়ে নেব।
এই যে দাদা, আমাদের পছন্দ মতো রাখিগুলো নিয়ে নিয়েছি, আপনি এবারে বিলটা করে দিন।
হ্যাঁ দিদি, সে আমি বিল করে দিচ্ছি। তবে এই যে এই রাখিগুলো আপনারা একটু দেখতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর রাখি তৈরি হয়ে যায়।
হ্যাঁ, এগুলো আবার কি করে রাখি হবে কাকা?
এই দেখুন, এইভাবে টানলে সুন্দর একটা রাখির আকারে তৈরি হয়ে যাবে। এই দেখুন, এই যে মাঝখানে সুতো দুটো ধরে টানলে এত সুন্দর একটা ফুলের রাখি তৈরি হয়ে যাবে। এগুলো কিন্তু আপনারা দু একটা নিতেই পারেন, খুবই সুন্দর এই রাখিগুলো, আর দামও কিন্তু অনেক কম। এগুলো পাঁচ টাকা করে পিস আছে।
আচ্ছা দাদা, আপনি তাহলে ওগুলোও দু চারটে দিয়ে যান।
আচ্ছা, যা রাখি নিলেন সব মিলিয়ে আপনাদের দেড়শো টাকা হয়েছে। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আপনার টাকাটা নিয়ে আসছি।
তো বন্ধুরা দেখতেই পেলে আমরা কিন্তু সামনেই যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই জন্য অনেক রাখি বাড়ি থেকেই আমরা কিনে নিলাম। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।